আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মাওয়ালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সাদাকা করার জন্যে এবং আমাদের প্রিয় সম্পদ থেকে ওয়াকফ করার জন্য উদ্বুদ্ধ করেছেন। আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাস্তা ব্যয় করার প্রতি অনেক নির্দেশনা দিয়েছেন। যেমন তিনি বলেছেন, ওমা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইউখলিফুহু, আর তোমরা যা কিছু আল্লাহর রাস্তায় ব্যয় করে থাকো সেটা জমা হয়, সেটা ডিপোজিটেড হয়। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াকফের দিকে ইঙ্গিত করে একটা চমৎকার হাদিস তিনি উল্লেখ করেছেন, বলেছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আমালুহু ইল্লা মিন থালাথ মিন সাদাকাতিন জারিয়াহ আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালেহ ইয়াদউ লাহ। যখন কোনো মানুষ মারা যায় তখন তিনটা জিনিস ছাড়া তার সকল আমল তার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, অর্থাৎ তার কোনো বেনিফিট এবং কল্যাণ সাধন করে না। এই তিনটা জিনিস হলো, একটা হলো সাদাকা জারিয়া, মূলত এই সাদাকা জারিয়াটাই হলো ওয়াকফ। দ্বিতীয় আরেকটি হচ্ছে এমন জ্ঞান যার দ্বারা মানুষ, সমাজ উপকৃত হয়, এবং তৃতীয় হচ্ছে তার নেক সন্তান যে তার জন্য দোয়া করে। তাহলে যে সাদাকা জারিয়ার কথা বলা হলো মূলত সেটাই হলো ওয়াকফ। সাদাকা জারিয়া হলো এমন সাদাকা যেটা তাৎক্ষণিকভাবে শেষ হয়ে যায় না, দীর্ঘদিন ধরে এর বেনিফিট এবং কল্যাণ মানুষের বিভিন্ন ক্ষেত্রে এটা চলতে থাকে, কন্টিনিউয়াস এটার একটা বেনিফিট সবার জন্য থাকে। যেমনটি যদি কেউ কোনো একটা টিউবওয়েল ওয়াকফ করেন, অথবা রাস্তা কালভার্ট বানিয়ে দেন, অথবা একটা মসজিদ, মক্তব কিংবা একটা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করে দেন, তাহলে সেটা দীর্ঘ সময়ের জন্য তার বেনিফিটটা মানুষ পায়। এটাকে বলা হয় ওয়াকফ। এখন আমরা আসি শরিয়া ভিত্তিক ব্যাংকিংয়ের ক্ষেত্রে ওয়াকফের স্কোপটা কোথায়। এখানে দুটো প্রোডাক্ট নিয়ে আমরা আজকে আলোচনা করব। একটা হলো মুদারাবা ক্যাশ ওয়াকফ এবং আরেকটা হচ্ছে আল ওয়াসিয়া বিল ওয়াকফ, এটাও একটা ক্যাশ ওয়াকফ। ক্যাশ ওয়াকফের এই কনসেপ্টটা আসলে একসময় ছিল না, কারণ স্থাবর সম্পত্তিগুলোকে ওয়াকফ করা হতো। যখন শরিয়া ভিত্তিক ব্যাংকিংটা ফ্লারিশড হলো তখনই আসলে এই ক্যাশ ওয়াকফের ব্যাপারে আমাদের মুসলিম ফিনান্সিয়াল এক্সপার্টরা কথা বললেন, মুসলিম স্কলাররা কথা বললেন এবং এ ব্যাপারে তারা একমত হলেন যে শরিয়া ভিত্তিক ব্যাংকিংয়ের ক্ষেত্রে ক্যাশ ওয়াকফের প্রচলন করা যায়।
কারণ এই ক্যাশটা তো আসলে ব্যক্তির হাতে থাকলে সেটা ওয়াকফ করাটা কঠিন। তাহলে যদি শরিয়া ভিত্তিক ব্যাংকিংয়ে কিছু ক্যাশ কেউ ওয়াকফ করে দেন, তাহলে মূলটা আর কখনো খরচ করা হবে না, বরং এ থেকে যে প্রফিটটা আসবে সেটা ওয়াকিফ যে জায়গা চান, যে প্রতিষ্ঠানে চান বা যে ব্যক্তিদের জন্য চান অথবা তার নিজের আত্মীয় স্বজনের জন্য চান, সে জায়গায় ব্যয় করা হবে। এটা শুধু প্রফিটটা। তাহলে মূল ক্যাশ যেটাকে ওয়াকফ করা হবে তার বেনিফিটটাই শুধু বন্টন হবে, আর মূল ক্যাশ কখনোই এটা বন্টন হবে না। আচ্ছা, এটাকে মুদারাবা ক্যাশ ওয়াকফ কেন বলা হচ্ছে? কারণ এখানে দুটো পক্ষ, একটা হলো ওয়াকিফ, যিনি ক্যাশ ওয়াকফটা ব্যাংকে রাখেন এবং ওয়াকফ করেন, আর আরেকটা হলো মুদারেব, এবং ব্যাংক হলো সেই মুদারেব। ওয়াকিফ তিনি সাহেবুল মাল, তিনি তার একটা সম্পদ হয়তো একসাথে অ্যাট এ টাইম তিনি ব্যাংকে ওয়াকফ করেন, অথবা তিনি একটা অ্যামাউন্ট উল্লেখ করেন যেটা তিনি মাসে মাসে অথবা বিভিন্ন সময়ে ক্যাশ ওয়াকফে জমা করেন, এবং এর থেকে যে বেনিফিটটা আসে সেটা মান্থলি হোক অথবা অ্যানুয়ালি হোক, সেটা তার নির্দেশিত পন্থায় ব্যয় করা হয়। যেহেতু এটার বেসিসটা হচ্ছে মোদারাবা চুক্তি, যেখানে সাহেবুল মাল হচ্ছে ওয়াকিফ এবং ব্যাংক হচ্ছে মোদারেব, এই জন্য এটাকে মোদারাবা ক্যাশ ওয়াকফ বলা হয়। সুতরাং এটা আজকের যুগে একটা চমৎকার পদ্ধতি, যেখানে একক ব্যক্তি হিসাবেও কেউ ওয়াকিফ হতে পারেন এবং সেখানে অনেক ব্যক্তিরা মিলেও ওয়াকিফ হতে পারেন। হয়তো একজনকে প্রতিনিধি করে তারা 10 জনে মিলে, একটা পরিবার থেকে 10 জনে মিলে হয়তো 5 লাখ, 10 লাখ, 1 কোটি টাকা ক্যাশ ওয়াকফ করলেন, যাতে এর একটা বড় বেনিফিট প্রফিট আকারে আসে এবং সেটা তারা বিভিন্ন জায়গায় যেখানে তারা চান ব্যয় করলেন। দ্বিতীয় যে প্রকার সেটা হচ্ছে আল ওয়াসিয়া বিল ওয়াকফ, আল ওয়াসিয়া বিল ওয়াকফ ক্যাশ। এটাও ক্যাশ ওয়াকফের একটা প্রকারভেদ, কিন্তু একটু ভিন্ন। সেটা হচ্ছে কোনো ব্যক্তি তার কোনো সম্পদ ওয়াকফ করার যদি ওসিয়ত করে থাকেন, তাহলে এটা ওসিয়া বিল ওয়াকফ হলো। এটা স্থাবর সম্পত্তির ক্ষেত্রেও হতে পারে, আবার ক্যাশ ওয়াকফের ক্ষেত্রেও হতে পারে।
ইহকালীন ও পরকালীন কল্যাণে সোশ্যাল ইসলামী ব্যাংকের ক্যাশ ওয়াকফ ডিপোজিট স্কিম।
ওয়াকিফ যদি তার একটা বড় অ্যামাউন্টের ক্যাশ তিনি ব্যাংকে রাখলেন, তিনি তার নিজের প্রয়োজনে সেটা খরচ করছেন, অথবা সেখানে ডিপোজিট রাখলেন, বললেন যে আমি এই পরিমাণ, যেমন 5 লাখ, 1 লাখ, 2 লাখ, এই পরিমাণ ক্যাশটা আমার অ্যাকাউন্টে রাখলাম, আমার মৃত্যুর পরে এই অ্যামাউন্টটা ওয়াকফ হয়ে যাবে, তার আগ পর্যন্ত যদি আমার কখনো প্রয়োজন হয় ব্যবহার করব। অর্থাৎ মৃত্যুর আগ পর্যন্ত এটা ওয়াকফ হবে না, মৃত্যুর পরে ওয়াকফ হবে। এটাই হলো ওয়াসিয়া। তাহলে ওয়াসিয়া বিল ওয়াকফ মানে হচ্ছে মৃত্যুর পরে ওয়াকফ করার ওসিয়ত করা বা উইল করা। তাহলে এখানের ফিচারটা হলো এই যে মৃত্যুর আগ পর্যন্ত তিনি যদি কখনো প্রয়োজন বোধ করেন খরচ করে ফেলতে পারেন, পুরোটা অথবা আংশিক। তবে যদি কোনো কারণে এটা খরচ না হয় পুরো অংশটা, তাহলে মৃত্যুর পরে এটা অটোমেটিক ওয়াকফ হয়ে যাবে। আর যদি কিছু অংশ খরচ করেন তাহলে বাকি অংশ যেটা থাকলো তার মৃত্যুর সাথে সাথে বাকি অংশটা ক্যাশ ওয়াকফ হিসাবে এটা গণ্য হবে এবং তখন আর কেউ এটাকে তুলতে পারবে না। তাহলে এরকম একটা সুযোগও আসলে আমাদের সমাজে আছে, কারণ আমাদের সমাজে অনেকে মনে করেন যে আমার তো টাকা প্রয়োজন আছে, আমি এখন তো ওয়াকফ করতে পারবো না, তবে কোনো কারণে যদি এই টাকাটা ডিপোজিট থাকে বা তার একটা অংশ ডিপোজিট থাকে তাহলে আমার মৃত্যুর পরে সেটা আমি ওয়াকফ করে দিলাম, আমার মৃত্যুর পরে আমার আর লাগবে না। তাহলে আমরা আজকে এই যে দুটো ক্যাশ ওয়াকফের প্রকরণটা পেলাম, এটা একটা সমাজ কল্যাণের বড় ধরনের একটা টুলস বা উপকরণ। এর মাধ্যমে নানা ধরনের আসলে কল্যাণ সাধন করা যায়। আমরা কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য এভাবে ক্যাশ ওয়াকফ করতে পারি, একটা মসজিদের জন্য করতে পারি, একটা মাদ্রাসার জন্য করতে পারি, একটা ইয়াতিমখানার জন্য করতে পারি, এমনকি আমাদের ভবিষ্যৎ বংশধর তাদের জন্য ওয়াকফ করতে পারি। যেমন করতে পারি যে মেধাবী ছাত্রদের জন্য স্কলারশিপ হিসাবে আমরা ক্যাশ ওয়াকফ করতে পারি, দরিদ্র ছাত্রদের জন্য যারা মেধাবী অথচ তাদের খরচ চালানোর মতো কোনো সুযোগ নেই তাদের জন্য ক্যাশ ওয়াকফ করতে পারি, অথবা সমাজের বঞ্চিত একটা শ্রেণীর জন্য আমরা ক্যাশ ওয়াকফ করতে পারি, অন্ধ মানুষদের জন্য আমরা ক্যাশ ওয়াকফ করতে পারি, বা অসুস্থ মানুষদের জন্য তাদের চিকিৎসা সহায়তা দেওয়ার জন্য আমরা ক্যাশ ওয়াকফ করতে পারি। এভাবে আসলে ক্যাশ ওয়াকফের যে স্কোপ, পরিধি, এটা এত বিস্তৃত, যদি আমরা সমাজের সবাই এগিয়ে আসি, এককভাবে একজন বা সামষ্টিকভাবে আমরা কয়েকজন মিলে এভাবে ক্যাশ ওয়াকফ করি, চাই সেটা মোদারাবা ক্যাশ ওয়াকফ হোক অথবা আল ওয়াসিয়া বিল ওয়াকফ ক্যাশ ওয়াকফ হোক, যেটাই হোক না কেন, এতে কি হবে? এতে সমাজের কল্যাণ বৃদ্ধি পাবে, মানুষের মধ্যে সমৃদ্ধি আসবে, সচ্ছলতা আসবে, মেধাবী ছাত্ররা ভালো করে পড়াশোনা শেষ করার সুযোগটা পাবে, দারিদ্র্য বিমোচিত হবে এবং এর মাধ্যমে সামাজিক বৈষম্যটাও কমে যাবে। অতএব প্রিয় দর্শক, আমরা আশা করি বুঝতে পারছি যে ক্যাশ ওয়াকফের যে সুযোগটা শরিয়া ভিত্তিক ব্যাংকিং আমাদের সামনে উন্মোচিত করলো, সে সুযোগটা গ্রহণ করলে সমাজের চালচিত্রটা কতটা অগ্রসর হতে পারে, কতটা উন্নত হতে পারে, সেটা আমার মনে হয় ছোট্ট আলোচনা থেকে আমরা বুঝতে পারছি। আমি আপনাদেরকে আহ্বান করব, আপনারাও এগিয়ে আসুন, এককভাবে অথবা পরিবারের সবাই মিলে অথবা কাছের মানুষরা মিলে আপনারা মোদারাবা ক্যাশ ওয়াকফ করুন, এবং যদি সেটা সম্ভব না হয় তাহলে অন্তত পক্ষে আল ওয়াসিয়া বিল ওয়াকফ, যেটার একটা সুন্দর সুযোগ আমাদের সামনে এসেছে, সেটাও আপনি করতে পারেন। এর মাধ্যমে যুগ যুগ ধরে সমাজের কল্যাণ বৃদ্ধি হতে থাকবে, আর আপনি আমি আল্লাহ চাহে তো সওয়াব পেতে থাকব। আমাদের পরকালীন সাফল্য অর্জনে যেটা অত্যন্ত সহায়ক হবে, একদিকে দুনিয়ার কল্যাণ, অন্যদিকে পরকালীন কল্যাণ, এটাই তো আমরা চাই। আল্লাহ আমাদের সহায় হন, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। এতটুকু বলে আজকে শেষ করছি। হাদা সাল্লাল্লাহু ওয়াসাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।